আমরা পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাব দীর্ঘ আঠারো বৎসর ধরে সরস্বতী পুজো উপলক্ষে বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচি নিয়ে থাকি। এবছর আমাদের এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমাদের বাৎসরিক অনুষ্ঠান উনিশতম বর্ষে পদার্পণ করলো। এবছর আমরা আগামী এগারোই ফেব্রুয়ারি রবিবার সকাল দশটা থেকে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা নিউজের মধ্য দিয়ে সকল ময়নাবাসীর কাছে আবেদন জানাই, আপনারা সকলে আগামী এগারোই ফেব্রুয়ারি পাঁচপুকুরিয়া প্রাথমিক বিদ্যালয়ে এসে রক্তদান করুন এবং এই রক্তদানের মধ্য দিয়ে সমাজসেবায় নিজেকে নিয়োজিত করুন। আপনাদের সকলকে আরেকবার পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাবের পক্ষ থেকে আমাদের এই রক্তদান শিবিরে যোগদান করার জন্য আমরা আহ্বান জানাই।
কতজনের আয়োজন রয়েছে আয়োজন?
একশো জনের।
নাম?
শুভাশিস সাঁতরা,
কোন পদে রয়েছে?
কোষাধ্যক্ষ, পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাব।